মালবাহী গাড়ি ব্রিজের উপর উঠতে ব্রিজ ভেঙে পড়ে এবং গাড়ির চালক সহ তিনজন আহত। ঘটনা কৈলাসহরের কিনাইরচর এলাকায়। মূলত কৈলাসহর শহর এলাকা থেকে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের কিনাইয়েরচর গ্রামে যাতায়াতের জন্য 2008 সালে লোহার ব্রিজটি তথা বেইলি ব্রিজটি বসানো হয়েছিল। ব্রিজটি বসানোর ফলে কিনাইয়েরচর গ্রামের মানুষ খুব অল্প সময়ই শহরে আসা যাওয়া করতে পারতেন। কিন্তু 2রা সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে মালবাহী এক গাড়ি শহর থেকে কিনাইরচর গ্রামে যাবার সময় গাড়িটি ব্রিজের উপর উঠতেই হঠাৎ করে ব্রিজটি ভেঙে পড়ে। সে সময় ব্রিজের উপর দিয়ে পায়ে হেঁটে দুই মহিলা যাচ্ছিলেন। ব্রিজটি ভেঙে পড়তেই মালবাহী গাড়ির চালক এবং দুই মহিলা আহত হয়েছিলেন। ঘটনার সাথে সাথেই আহত তিনজনকে চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে মালবাহী গাড়িটি ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে ব্যাটারি চালিত একটা অটো গাড়ি আসছিল। ব্রিজটি ভেঙে পড়তে অটো গাড়িটিও ব্রিজটির উপর উল্টে যায়।
স্যার, এটা কিনাইরচর এরিয়া, কিনাইরচর 6 নম্বর ওয়ার্ড। তো আমরা খবর পেলাম, মূলত ডিএম স্যারের থ্রুতে আমরা খবর পেয়েছি যে এখানে একটা গাড়ি বেইলি ব্রিজের উপরে ব্রিজ নিয়ে ভেঙে পড়েছে। তো সঙ্গে সঙ্গে প্রশাসন এবং পুলিশ প্রশাসন সবাই আমরা ছুটে এসেছি। তো আপনারাও আসলেন। তো মেজর কোনো মানে ইয়ে হয়নি। দুইজন মহিলা ব্রিজের উপরে দাঁড়িয়েছিল, ওনারা গড়িয়ে নিচে পড়াতে ওনারা ব্যথা পেয়েছেন। ইমিডিয়েট ওনাদেরকে ডিস্ট্রিক্ট হাসপাতালে পৌঁছানো হয়েছে। ড্রাইভার যিনি ছিলেন গাড়িতে, উনিও অল্প ব্যথা পেয়েছেন, তো ওনাকেও আমরা ডিস্ট্রিক্ট হাসপাতালে পাঠিয়েছি। আর ইমিডিয়েট আমরা ব্রিজটাকে আবার ঠিক করে পুনরায় যে যোগাযোগ ব্যবস্থা চালু করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
এই রাস্তার যে কাজটা চলছে, এটা কি পিডব্লিউডির আন্ডারে?
এটা পিডব্লিউডি পিএমজিএসওয়াই রোড। তো এখানে পিডব্লিউডি আরএনবিও আছেন, পিএমজিএসওয়াইও আছেন। তো ওনারা যৌথভাবে এখন উদ্যোগ নিয়েছেন রোডটাকে খুব তাড়াতাড়ি আবার চালু করে দেওয়ার জন্য।